আমি তো শালা ল্যাম্বরগিনি কিনবো, এটা সোনার ঘড়ি দেখা যাইতেছে, গাড়ি চাবি না?
হ্যাঁ, গাড়ির চাবি।
একটা ভিক্ষুক দেওয়া যায়,
ভবিষ্যতে কিছু একটা হয়ে যেতে পারে যদি ভাগ্য মিলা থাকে।
আমি এখন পা ধরি ভাই, এত অল্প সময়ের ভিতরে কেমনে কি ভাই?
তাহলে শুন।
না ভাই, কোন এই জায়গায় গাড়িটা কোন হালায় রাখবো? এই জায়গার ভিতরে তো গাড়িটা রাখানোর কথা না, তাইলে কি এলাকার কোনো পোলা পাইন? গিয়ে দেখি। আরে শালার, এটা তো গাঙ্গ কাউসারে। শালা ভাত খাইতে ভাত পায় নাই, আজকে গাড়ি লুয়ে না মে ভাব সাহেব তো দেখে বুঝা যায় এটা ওর নিজের গাড়ি। ওই কেমনে কি বুঝতাছি না, যাই একটু জিগাই ওরে, ওরে গিয়ে একটু জিগাই।
আসসালামু আলাইকুম ভাই, আমি তো আইছিলাম ওই যে আড়াই হাজার। হ্যাঁ, একটা টিপ নিয়ে আসছি।
কাউসার ভাই না?
হ্যাঁ, কি খবর, কেমন আছো?
ভাই কি অবস্থা ভাই?
এই তো আছি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার তো পুরোই লুক চেঞ্জ ভাই, আপনার হাতে তো এটা সোনার ঘড়ি দেখা যাইতেছে, তারপর দামি মোবাইল, এই যে এটা কি গাড়ি চাবি না?
হ্যাঁ ভাই, তোমাকে দোয়া ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ গাড়ির চাবি।
ওই ওই জায়গায় আমি একটা গাড়ি দেখছিলাম, প্রাইভেট কার, ওইটা কার?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়েছি, ওই একটা টিপ নিয়ে না আসছি, আমার ওই আমারই।
আপনার?
হ্যাঁ,
ভাই কেমনে কি ভাই?
কেমনি কি তুমি
ভাই বলেন না ভাই, কেমনে কি ভাই, ঘাবড়ায়েন না ভাই, বলেন
এই কথাটা করতে বলা যায় না।
ভাই। আমি এখন পা ধরি ভাই, এত অল্প সময়ের ভিতরে কেমনে কি ভাই? না ভাই, কোন কোন
তাহলে শুন।
একটা ভিক্ষুক দেওয়া যায়, পকেটে মনে হয় দশটা টিয়া আছে, দিয়া যায়। ধরেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কিছু সাহায্য করে যান।
এই রাস্তা আগে কখনো দেখি না ভিক্ষা করতে, আপনি আসলেন। আচ্ছা দাঁড়ান,
দেখতেছি
রিক্সা টাকা দিয়ে দেয় আপনার। আরে আমার তো টাকা নাই,
ভাই, দেয়া যান, গরিব লোক ভাই।
তো টাকা নাই যেহেতু আমি তো একটা লটারি ধরছিলাম, আপনি এই লটারিটা টিকিটটা নেন, আপনার যে কোনো ভবিষ্যতে কিছু একটা হয়ে যেতে পারে যদি ভাগ্য মিলা থাকে। নেন লটারি টিকিটটা রাখেন। হ্যাঁ।
ইনশাল্লাহ ভাই, এই সে সফলতা। হ্যাঁ, তাই কই।
আরে শালার ভিক্ষা করে এত দিয়া শালা, হ্যাঁ তো শুধু একটা প্রাইভেট কার কিনছে, আমি তো শালা ল্যাম্বরগিনি কিনবো। টিয়া টিয়া রে টিয়া টিয়া।
বাইগান।
এই চিত্রে দেখানো সম্পূর্ণ বিষয়টি একটি সাজানো গল্প, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এবং ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা আপডেট হয়ে থাকি।